হ্যালো গাইডস, হ্যালো গাইডস, আমার ব্লগটা এখান থেকেই শুরু করে দিলাম।
সে পাম্পটা সিমেন্ট বালি ওই আবার জল মেশিনে এমন মেশিন সারিয়ে দিয়েছে, জল জল
Shankari ভিডিওটা প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, দয়া করে দেখো। তাহলে বন্ধুরা চলুন আমার ভিডিওটা শুরু হয়ে গেল।
শুকনো হবে। পাম্প ওপরে জলই নেই পাম্প টাঙ্কে। এই ভ্যাকুম ক্লিন, এই হেয়ার ড্রায়ার দেন শুকনো করা হচ্ছে। এদিকে আমার খুব জোর খিদে লেগেছে, আমি একটু সুজি বানালাম মিষ্টি দিয়ে, খাবো সুজিটা। রেহান চিড়ে ভাজা খাচ্ছে, আর সুজি করেছিলাম দুপুরবেলা, এই বিকেলবেলা, সেটা সুজিটা অল্প খেয়েছে আর চিড়ে ভাজা খাচ্ছে। আজকে অনেকক্ষণ রেহান ঘুমিয়েছে, ওই ফোন নেবে। আর আমার সব কাজ করে আজকে শরীরও খুব, আমি ভিডিও আর করতে পারিনি। জামা কাপড় তুলে এখানে ঢিবি করে রেখে দিয়েছি, ভাঁজ করা আছে কিন্তু পার্ট বাই পার্ট সরাতে পারিনি। আর এই দেখুন এই গ্যাসের ওভেনটা তোলাই হয় না, পড়েই আছে। পাম্পের মেশিন সারানো হয়েছে যেই কি সেই সেই জল পড়ছে। দেখুন এক্ষুনি আমি কত এক বাটি জল ফেলে দিয়ে এলাম। আর আজকে এই যে বিকেলবেলা সুজি করেছিলাম, এই সুজিটা আছে। আর এখন এই যে টক দই আর সুজি দিয়ে ফাটিয়ে রেখে দিয়েছি, এটা দিয়ে ময়দা মাখবো। এখন ছেলের পিছনে চিৎকার করছে। বন্ধুরা এই গোলাটা না আমার অনেকটা হয়ে, মানে জলটা না দিলেই ভালো হতো, টক দই শুধু টক দই দিলেই ভালো হতো। ওই জন্য আমি কিছুটা কাচিয়ে রেখে দিচ্ছি, এবং অনেকটা ময়দা লাগবে। আচ্ছা, এর মধ্যে আমি এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে দেখতে পাচ্ছেন, কালো জিরে দিয়ে দিচ্ছি, বেকিং সোডা দিয়ে দিচ্ছি, বেকিং সোডা অল্প করে দিচ্ছি, আর স্বাদ মতো নুন। এই যে কাসুরি মেথি, কাসুরি মেথি এই যে একটু হাতের ওপরে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আসবে। আমি আবার ফাটাচ্ছি। পাতলা হবে। হলো।
এই যে বন্ধুরা, মাখা কমপ্লিট। এবার আমি একটু তেল দিয়ে ঢাকা দিয়ে একবার ফিরে আসতে পারবো। বন্ধুরা, আমি চলে এসেছি, আমি লুচিটা বেলবো। আর বলবেন না, ভিডিও করার সময় পাইনি, মানে তাড়াহুড়ো করেছে, ওদেরকে কটা ভেজে দিয়ে দিয়েছি, কটা শেষ পজিশন, কড়াই ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কিরম ফুলেছে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Tata, bye bye, see you. আবার পরের ব্লগে দেখা হচ্ছে।